আমি আমি গোপালের কাছে যাব। গোপাল, আপনি আপনি যে যে আন্দোলনটা বা লড়াইটা আপনারা করছেন আপনাদের মতন, কি সমস্যা হচ্ছে?
গোপাল নিশ্চয়ই কিছু বলবে।
মানে সত্যিই কি উদ্বাস্তু পরিবারকে এরমভাবে হেনস্থা করা হচ্ছে বিভিন্ন জায়গাতে, যারা বাংলাদেশ থেকে বাধ্য হয়েছে এখানে চলে আসতে?
দেখুন ময়ূখদা, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা অতীতেও দেখেছি, বর্তমানেও দেখছি যে আমি একজন নিজে উদ্বাস্তু পরিবারের ছেলে, আমারও পূর্বপুরুষ গোপালগঞ্জের, এবং আমি যে জায়গা থেকে আমার জায়গাতে আমার বাড়ি, সেখানে আশেপাশে প্রচুর উদ্বাস্তু মানুষের বসবাস। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা যখন দেখি এবং আমাদের কাছে যখন মানুষ আসে যে পুলিশ হয়রানি করছে, পুলিশ অ্যারেস্ট করছে, যে কি হিসাবে অ্যারেস্ট করছে, যে ফরেনার্স অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্টে, যে সেই ব্যক্তি অবৈধভাবে পাসপোর্টে বাংলাদেশে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছিলেন এবং অতীতে প্রবেশ করেছিলেন। আগে এই অ্যাক্টটা লাগানো হতো সবার ক্ষেত্রে, যখন সিএ পাশ হয়ে যায় সেক্ষেত্রে তখন আর দু হাজার চোদ্দোর আগে যারা এসেছিলেন তাদের ক্ষেত্রে আর লাগানো হয় না। ইতিমধ্যে আমরা কিছুদিন আগে আমরা দেখেছি যে ভারতবর্ষের পার্লামেন্টে একটি ফরেনার্স অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্ট, যেটা পুরনো পাসপোর্ট অ্যাক্ট নাইনটিন টোয়েন্টি এবং পুরনো pass foreigners act nineteen forty six দুটোকে রিপিল এবং রিপ্লেস করে গত এপ্রিলের চার তারিখে ইনঅ্যাক্টেড হয়ে নতুন ফরেনার্স অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্ট ভারতবর্ষে লাগু হয়েছে। এবং সেই অ্যাক্ট অনুসারে গত পয়লা সেপ্টেম্বর পয়লা সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে একটি নোটিফিকেশান জারি করা হয়। সেই নোটিফিকেশানে বলা হয় পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে আসা হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, খ্রিস্টান, পার্সি যারা দু হাজার চব্বিশ সালের এক্সটেন্ড করে দিয়ে, যেটা চোদ্দো ছিল সেটাকে এক্সটেন্ড করে দিয়ে বলা হয় যে এদেরকে ফরেনার্স অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্ট থেকে এক্সেমশন দেওয়া হবে।
কিন্তু এটাই অনেকে জানে না, মানে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অবধি যে বাংলাদেশি হিন্দুরা এখানে এসেছে তারা তো ভাবছে যে আমাদেরকে বেরিয়ে যেতে হবে এখন, মানে সেরকম ব্যাপারটাই নয় তো।
না না, তাদেরকে একদমই বেরোতে হবে না, তাদেরকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ছাড় দেওয়া হয়েছে এবং তাদের বিরুদ্ধে এই দুটো অ্যাক্টে কোনো মামলা করা যাবে না এবং তাদের বিরুদ্ধে এই দুটো অ্যাক্টে মামলা করে তাদেরকে অ্যারেস্ট করা যাবে না। কিন্তু দুর্ভাগ্যবশত পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন থানাতে বিভিন্ন লোককে এই দুটো অ্যাক্টে অ্যারেস্ট করে এবং তাদের বিরুদ্ধে মামলা করে অনেকে জেলে রয়েছে। দমদম সেন্ট্রাল জেলে হয়তো এক হাজারের বেশি লোক রয়েছে, আমরা খোঁজ নিয়ে দেখেছি যাদের বিরুদ্ধে পাসপোর্ট অ্যাক্ট এবং ফরেনার্স অ্যাক্টে মামলা রয়েছে। আমরা একটা উদাহরণ দিয়ে আমরা হয়তো রিট পিটিশন করব বা পিআইএল করব, কিন্তু একটা বা দুটো উদাহরণ দিয়ে, কিন্তু এরকম হাজার হাজার উদাহরণ সারা পশ্চিমবঙ্গে রয়েছে। এবং যে মমতা বন্দ্যোপাধ্যায় বা মমতাবালা ঠাকুর যারা বলছেন যে এরা সবাই নাগরিক, তাহলে এনাদের সরকার, এনাদের পুলিশ কেন এই ব্যক্তিগুলোর বিরুদ্ধে কেস করে এনাদেরকে জেলে ঢুকিয়ে রাখছে? শুধু তাই নয়, রাজারহাট নিউ টাউনের একটা ঘটনা আমি বলি। রাজারহাট নিউ টাউনের একজন বিএলও, যার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই, সেই বিএলওকে পশ্চিমবঙ্গ সরকারের বিডিও অফিসের থেকে নোটিশ পাঠানো হয়েছে যে আপনি ভারতবর্ষের নাগরিক নন, আপনি যে নাগরিক তার প্রমাণটা দিন। তাহলে একদিকে বলছে সবাই নাগরিক এই সরকার, আর সেখানে এই সরকারই একদিকে জেলে পুড়ছে, আবার এই সরকারই নাগরিক কি না সেই বিষয়ে তাদেরকে নোটিশ পাঠাচ্ছে। তাহলে মুখ আর মুখোশ, এই রাজ্য সরকারের মুখ আর মুখোশ কি সম্পূর্ণ আলাদা?
ঠিক, আমি আমি গোপাল আপনার কাছে আসছি। আমি একবার <clears throat> Subrata ঠাকুর এই মুহূর্তে রয়েছেন, বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।